ভিডিও ভাইরাল কেন হচ্ছে না, ভিডিও কিভাবে ভাইরাল হবে, কি কাজ করলে ভাইরাল হবে, সেই সমস্ত টিপস দেবো। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যে ভিডিও করছেন, ভিডিও আপনি মনে করছেন যে আমার ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না, আমি এত কষ্ট করে কাজ করছি, আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না কেন, সবার ভিডিও ভাইরাল হচ্ছে। দেখেন, যাদের ভিডিওটা ভাইরাল হয়েছে তাদের ভিডিওর টপিকটা কি। আপনাকে অবশ্যই টপিক মেনটেন করতে হবে। আপনার ভিডিওর মাঝে আপনার এমন সুন্দর সুন্দর টপিক অ্যাড করেন যে টপিকগুলো ফেসবুকে আগে কখনো কেউ দেয় নাই আপলোড, এই ধরনের টপিক, যে টপিকটা দেখে মানুষ আপনার কাছ থেকে শিক্ষা নেবে অথবা মানুষ ভিডিওটা দেখে আনন্দবোধ করবে, এই ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করেন। শুধু ভিডিও তৈরি করলেই হবে না, রাস্তাতে যাচ্ছেন যা পাচ্ছেন তাই যদি ভিডিওর মধ্যে তুলে ধরেন তাহলে কি আপনার ভিডিওটি ভাইরাল হবে? কখনোই হবে না। মানে এমন সুন্দর টপিক গঠন করেন যে টপিকটা মানে আপনার নিজের কাছেই ভালো লাগবে, হ্যাঁ, সেই ধরনের টপিক গঠন করেন, সেই ধরনের টপিক নিয়ে আসেন আপনার ভিডিওর মাঝে, অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হবে। তাছাড়া কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। সুন্দর টপিক কিন্তু ভিডিও ভাইরাল করার অন্যতম একটি টিপস। আপনার ভিডিও, এছাড়া হচ্ছে আপনার ভিডিওর যে ক্যাপশনটা দেন, অনেকেই আছে আপনার ভিডিও তৈরি করেছেন একরকম, ভিডিওর ক্যাপশন দিচ্ছেন এরকম। আপনারা ভিডিও তৈরি করেছেন সাপোজ রান্নার, আপনারা ক্যাপশন দিচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর, তাহলে কি বিষয়টা হবে? মিলবে না। আপনাকে অবশ্যই মিল রেখে ভিডিওর ক্যাপশনটা দিতে হবে। ভিডিওর ক্যাপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওর ক্যাপশনই কিন্তু পারে আপনার ভিডিওটা ভাইরাল করে দেওয়ার জন্য। তাই ভিডিওর ক্যাপশন অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে। ভিডিও রিলেটেড যদি ক্যাপশন না দেন, যদি না ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। এরপরে হচ্ছে আপনার হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ জিনিসটা কি? হ্যাশট্যাগ জিনিসটা কিন্তু আপনার ভিডিও ভাইরাল করার আপনার ফোরটি পার্সেন্ট কিন্তু এগিয়ে নিয়ে যায়। আপনার ভিডিওর হ্যাশট্যাগ হতে হবে আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হতে হবে। অনেকেই আছেন মনে করেন যে ভিডিও একটা তৈরি করছেন, হ্যাশট্যাগ অন্য একটা দিচ্ছেন, তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? কখনোই হবে না। আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেছেন সেই ক্যাটাগরির উপরে আপনার রিসার্চ করে ওইটার হ্যাশট্যাগ দিবেন। আর এমন হ্যাশট্যাগ ইউজ করবেন যে হ্যাশট্যাগুলো বিলিয়ন বিলিয়ন ইউজ হয়েছে, সেই ধরনের আপনারা হ্যাশট্যাগ ইউজ করেন। আপনারা কি করেন, মিলিয়ন হয়েছে, হ্যাঁ, one one thousand K, two thousand K এরকম যেগুলা ইউজ হয়েছে আপনারা সেই সকল হ্যাশট্যাগ ইউজ করেন। সেগুলো ইউজ করলে হবে না। আপনাদের মিলিয়ন না বিলিয়ন হ্যাশট্যাগ ইউজ করেন যেগুলা ভাইরাল হ্যাশট্যাগ এক কথায়। সেই সকল সেই সকল আপনার হ্যাশট্যাগ ইউজ করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরালের পথে কিন্তু হাঁটবে। আপনাদের ইচ্ছা মতো হ্যাশট্যাগ যদি আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু কখনোই ভাইরাল হবে না। নাম্বার এক সুন্দর টপিক, নাম্বার দুই ভিডিও রিলেটেড ক্যাপশন এবং নাম্বার তিন ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ। আপনারা এই তিনটা জিনিস যদি খুব সুন্দরভাবে এসইও করে যদি আপনারা জিনিসগুলো যদি দিতে পারেন আপনার ভিডিওর মাঝে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে কেউ ঠেকাতে পারবে না, কেউ পারবে না। অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তাই চেষ্টা করেন ভিডিও কন্টেন্ট তৈরির পাশাপাশি ভিডিওটা এসইও করার, ভিডিওটা ভালো মতো রিসার্চ করেন, আমার ভিডিওর সঙ্গে কী ধরনের ক্যাপশন যায়, কী ধরনের হ্যাশট্যাগ যায়, আপনাকে সেই সমস্ত ক্যাপশন এবং সেই সমস্ত হ্যাশট্যাগ ইউজ করলে আপনার ভিডিও কিন্তু মাস্ট বি ভাইরাল হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্টস অবশ্যই করবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।